আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
গাজায় হামলা বন্ধে ট্রাম্পের আহ্বানের পরই বোমা ফেলল ইসরায়েল। সুমুদ ফ্লোটিলা থেকে আটক ১৩৭ জনকে তুরস্কে পাঠাল ইসরায়েল। রাশিয়ার স্কুলে ইউক্রেনের ড্রোন হামলা। ভারতের মানচিত্র মুছে যাবে, পাকিস্তান সেনাবাহিনীর হুঁশিয়ারি। গাজায় ইসরায়েলের সামরিক অভিযান স্থগিত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান সামরিক অভিযান স্থগিত করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। সবশেষে জানিয়ে দিব, রাশিয়ার সহায়তায় তাইওয়ানে হামলার প্রস্তুতি নিচ্ছে চীন। গাজায় হামলা বন্ধে ট্রাম্পের আহ্বানের পরই বোমা ফেলল ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় বোমা বর্ষণ বন্ধ করার কথা বলার পর ইসরায়েল ৭ জনকে হত্যা করেছে, আর গত ২৪ ঘণ্টায় কমপক্ষে ৬৬ জন নিহত হয়েছেন। এই সময় ইসরায়েলি হামলায় ২৬৫ জন আহত হয়েছেন। গাজায় ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। শনিবার আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনার প্রতি প্রতিক্রিয়া জানিয়েছে হামাস। এই দলটি উপত্যকার প্রশাসন ফিলিস্তিনি টেকনোক্র্যাটদের হাতে হস্তান্তর করতে এবং সমস্ত ইসরায়েলি বন্দীকে মুক্ত করতে সম্মত হয়েছে। ফিলিস্তিনি গোষ্ঠীর প্রতিক্রিয়ায় তাদের নিরস্ত্রীকরণের গুরুত্বপূর্ণ বিষয়টির ব্যাপারে কিছু বলা হয়নি, তবে তারা বলেছে, মধ্যস্থতাকারীদের মাধ্যমে অবিলম্বে শান্তি আলোচনায় প্রবেশ করতে ইচ্ছুক তারা। এরপর ট্রাম্প ইসরায়েলকে বোমা ফেলতে বারণ করেন। সেই নিষেধ উপেক্ষা করে তীব্র হামলা চালায় ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে উপত্যকায় মোট মৃতের সংখ্যা বেড়ে ৬৭,০৭৪ জনে দাঁড়িয়েছে এবং ১,৬৯,৪৩০ জন আহত হয়েছেন। মৃতের প্রকৃত সংখ্যা অনেক বেশি হতে পারে। ধারণা করা হচ্ছে, গাজা জুড়ে বিস্ফোরিত ভবনের বিশাল ধ্বংসাবশেষের নিচে হাজার হাজার মৃতদেহ চাপা পড়ে আছে। সুমুদ ফ্লোটিলা থেকে আটক ১৩৭ জনকে তুরস্কে পাঠাল ইসরায়েল। অবরুদ্ধ গাজায় মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে যাত্রা করা সুমুদ ফ্লোটিলা থেকে আটককৃত ১৩৭ জনকে তুরস্কে পাঠিয়েছে ইসরায়েল। শনিবার এই তথ্য জানিয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। গত সপ্তাহে গাজামুখী নৌবহর থেকে প্রায় ৫০০ জন অধিকার কর্মীকে আটক করেছিল ইসরায়েলি নৌবাহিনী। আন্তর্জাতিক চাপের মুখে এবার তাদের একটি অংশকে তুরস্কে ফেরত পাঠানো হল। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজ জানায়, তুরস্কে পাঠানো ১৩৭ জনের মধ্যে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, Italy, Jordan, Kuwait, Libya, Algeria, Mauritania, Malaysia, Bahrain, Morocco, Switzerland, Tunisia এবং তুরস্কের নাগরিক রয়েছেন। ভিডিও ফুটেজে দেখা গেছে, তাদের তুরস্কের বিমানবন্দরে বিশেষ বিমানে পৌঁছে দেওয়া হয়েছে। বিমানবন্দরে তাদের গ্রহণের প্রস্তুতি চলছিল এবং এরপর তারা নিজ নিজ দেশে ফেরত যাবেন। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ১৩৭ জনের মধ্যে অন্তত ৩৬ জন তুরস্কের নাগরিক। এর আগে আরও ৪ জনকে ফেরত পাঠানো হয়েছিল। গাজায় সংহতি ও ত্রাণ পৌঁছে দিতে প্রায় ৪৫টি নৌযানে ৫০০ জনেরও বেশি সাংবাদিক, মানবাধিকার কর্মী ও স্বেচ্ছাসেবী অংশ নিয়েছিলেন। কিন্তু গাজার উপকূলে পৌঁছানোর আগেই ইসরায়েলি বাহিনী নৌবহরে হানা দিয়ে সবাইকে আটক করে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করেছে, অধিকার কর্মীরা খুব সীমিত পরিমাণ ত্রাণ এনেছিলেন এবং তারা ইসরায়েলের মাধ্যমে তা বিতরণ করতে অস্বীকৃতি জানিয়েছেন। তবে আন্তর্জাতিক মহল এই অভিযানে ইসরায়েলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। সূত্র আল জাজিরা।
রাশিয়ার স্কুলে ইউক্রেনের ড্রোন হামলা। রাশিয়ার দোনেৎস্ক পিপলস রিপাবলিকে ডিপিআরের গোরলোভকা শহরে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। স্থানীয় কর্মকর্তাদের বরাত দিয়ে এই খবর জানা গেছে। এতে কমপক্ষে 3 জন আহত হয়েছেন। ফ্রন্টলাইনের কাছাকাছি এই দোনবাস শহরকে আগে থেকেই বারবার কিয়েভের সেনারা গোলাবর্ষণের লক্ষ্য করে আসছে। মেয়র ইভান প্রিখোতকো জানিয়েছেন, শুক্রবার দুপুরে প্রথমে ইউএভির হামলা চালিয়ে শহরের শক্তি কাঠামো এবং যানবাহন ক্ষতিগ্রস্ত হয়। পরে সন্ধ্যায় একাধিক ড্রোন একটি স্কুল এবং আবাসিক ভবনেও আঘাত আনে। শনিবার একটি প্রতিবেদনে এই খবর দিয়েছে রাশিয়ান সংবাদ মাধ্যম আরটি। ডিপিআরের প্রধান ডেনিস পুশিলিন জানিয়েছেন, গোরলোভকায় একটি আলাদা ঘটনায় দুটি কিশোরও বিস্ফোরক দ্বারা আহত হয়েছেন। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানাচ্ছে, 15 থেকে 24শে সেপ্টেম্বরের মধ্যে দেশজুড়ে ইউক্রেনের হামলায় 27 জন সাধারণ মানুষ নিহত হয়েছেন এবং প্রায় 160 জন আহত হয়েছেন। গোরলোভকার সোভিয়েত যুগের জনসংখ্যা ছিল 33 লাখেরও বেশি, যা 2021 সালে কমে প্রায় 24 লাখে দাঁড়ায়। 2014 সালের জুলাইয়ে ইউক্রেনীয় বাহিনীর বর্বর আক্রমণের কারণে শহরটি খ্যাত। ভারতের মানচিত্র মুছে যাবে, পাকিস্তান সেনাবাহিনীর হুঁশিয়ারি। ভারতের সামরিক কর্মকর্তাদের উস্কানিমূলক বক্তব্যের জবাবে এবার কড়া হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। শনিবার পাকিস্তান সেনাবাহিনীর জনসংযোগ দপ্তর আইএসপিআর একটি বিবৃতিতে জানায়, ভারতের উচ্চপদস্থ নিরাপত্তা কর্মকর্তাদের সাম্প্রতিক মন্তব্য শান্তি ও স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি সৃষ্টি করতে পারে। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে, আইএসপিআর সতর্ক করে বলেছে, এই ভারতীয় কর্মকর্তাদের বক্তব্যগুলি কেবল আঞ্চলিক শান্তিকেই বিঘ্নিত করবে না, বরং দক্ষিণ এশিয়ায় নতুন করে অযৌক্তিক আগ্রাসন ও সংঘাত উস্কে দিতে পারে। বিবৃতিটি আসে ভারতের বিমান বাহিনী প্রধান অমরপ্রীত সিংয়ের বক্তব্যের পর। তিনি দাবি করেছিলেন, গত মে মাসের সংঘাতে ভারতের 5টি যুদ্ধবিমান F-16 ও J-17 ভূপাতিত হয়। তবে তার এই দাবির পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি। পাকিস্তান সেনাবাহিনী এই দাবিকে ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দিয়েছে। আইএসপিআর বলেছে, ভারত দীর্ঘদিন ধরে নিজেকে শিকার হিসেবে উপস্থাপন করেছে, অথচ বাস্তবে তারাই দক্ষিণ এশিয়া এবং তার বাইরেও হিংসা ও সন্ত্রাসবাদকে উস্কে দিয়েছে। এখন আন্তর্জাতিক মহল ভারতের প্রকৃত মুখ বুঝে ফেলেছে। বিবৃতিতে আরও সতর্ক করা হয়েছে, যদি ভারত পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলার কোনো চিন্তা করে, তাহলে ভারতের মানচিত্র মুছে যাবে। আইএসপিআর স্পষ্ট ভাষায় জানায়, নতুন কোনো যুদ্ধ বা সংঘাত শুরু হলে পাকিস্তান এক বিন্দুও ছাড় দেবে না, আর এর পরিণতি হবে ভয়ানক ধ্বংসযজ্ঞ। গত মে মাসে ভারত শাসিত কাশ্মীরের পেহেলগাম এলাকায় সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার পর দুই দেশের মধ্যে নতুন করে সংঘাত শুরু হয়। ভারত দাবি করে হামলার পেছনে পাকিস্তানের ভূমিকা ছিল, তবে ইসলামাবাদ এটি দৃঢ়ভাবে অস্বীকার করে। হামলার পর ভারত পরিচালনা করে অপারেশন সিন্ধুর, আর পাকিস্তান পাল্টা চালায়। যুদ্ধের আগুন ছড়িয়ে পড়তে থাকলে 10ই মে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় উভয় দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়। গাজায় ইসরায়েলের সামরিক অভিযান স্থগিত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান সামরিক অভিযান স্থগিত করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। ইসরায়েলের বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে এই তথ্য নিশ্চিত হয়েছে। ইসরায়েলের বেতার সংবাদ মাধ্যম কান জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় বোমা বর্ষণ বন্ধ করার আহ্বান জানানোর পর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আইডিএফকে হামলা থামাতে নির্দেশ দেন। পরবর্তীতে আইডিএফ ওই নির্দেশ কার্যকর করে। অন্যদিকে ইসরায়েলি সামরিক মাধ্যম আর্মি রেডিও জানায়, অভিযান পুরোপুরি বন্ধ না হলেও সর্বনিম্নে নামিয়ে আনা হয়েছে, অর্থাৎ হামলা, বোমাবর্ষণ ও গোলাগুলি বন্ধ রয়েছে, তবে টহল ও অবস্থান কার্যক্রম চালু রাখা হয়েছে। গত সপ্তাহে প্রেসিডেন্ট ট্রাম্প গাজা সংকট নিরসনের লক্ষ্যে ২০ দফা সম্বলিত একটি শান্তি পরিকল্পনা উপস্থাপন করেন। পরিকল্পনা প্রকাশের পরপরই নেতানিয়াহু এতে সম্মতি জানালেও গাজা নিয়ন্ত্রণকারী রাজনৈতিক সংগঠন হামাস তখনও সাড়া দেয়নি। তবে শুক্রবার ট্রাম্প হামাসকে আলটিমেটাম দিয়ে জানান, রবিবারের মধ্যে সাড়া না দিলে ভয়ানক পরিণতি ডেকে আনবে সংগঠনটির জন্য। এর কিছুক্ষণ ঘণ্টার মধ্যেই হামাস নেতৃত্ব ঘোষণা করে যে তারা ট্রাম্পের প্রস্তাব মেনে ইসরায়েলি জিম্মিদের মুক্ত ও গাজার অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষমতা হস্তান্তরে রাজি। এরপর প্রেসিডেন্ট ট্রাম্প ইসরায়েলকে বোমা বর্ষণ বন্ধ করতে আহ্বান জানান। এরপরই প্রধানমন্ত্রীর দপ্তর থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, গাজায় যুদ্ধাবসান প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্রের প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা করতে ইসরায়েল প্রস্তুত। সূত্র টাইমস অব ইসরায়েল। সবশেষে জানিয়ে দিব, রাশিয়ার সহায়তায় তাইওয়ানে হামলার প্রস্তুতি নিচ্ছে চীন। তাইওয়ানে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে চীন, আর এতে রাশিয়া সহায়তা করছে বলে দাবি করেছে যুক্তরাজ্য ভিত্তিক নিরাপত্তা বিশ্লেষণ প্রতিষ্ঠান রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউট রুশি। একটি ব্ল্যাক মুন নামে হ্যাক্টিভিস্ট গ্রুপ দ্বারা ফাঁস করা প্রায় ৮০০ পৃষ্ঠার গোপন রুশ নথিপত্রের বিশ্লেষণ থেকে প্রতিষ্ঠানটি এই তথ্য দিয়েছে। এতে বলা হয়েছে, রাশিয়া চীনকে তেমন সামরিক প্রযুক্তি ও সরঞ্জাম বিক্রি করছে যা বেইজিংকে তাইওয়ানে আকাশপথে আক্রমণের সক্ষমতা অর্জনে সাহায্য করতে পারে। খবর এপির। নথিপত্রগুলিতে রাশিয়া ও চীনের উচ্চ পর্যায়ের বৈঠক, মস্কো সফর, অর্থ প্রদান ও সরবরাহ সময়সূচি ও উচ্চ উচ্চতায় প্যারাশুট ব্যবস্থাপনা ও উভয়চর আক্রমণ যানবাহনের বিস্তারিত উল্লেখ রয়েছে। যদিও চীনের পক্ষ থেকে অর্থ প্রদান বা সরঞ্জাম গ্রহণের সরাসরি প্রমাণ নেই, তবুও রাশিয়া ইতিমধ্যেই এই সরঞ্জাম তৈরির কাজ শুরু করেছে বলে প্রতিবেদনে দাবি করা হয়েছে। নথিপত্রগুলিতে তাইওয়ানের নাম সরাসরি উল্লেখ না থাকলেও রুশি বলছে, এই সামরিক সহায়তা তাইওয়ানে আক্রমণের প্রস্তুতি হিসেবে চীনের প্যারাট্রুপার ক্ষমতা বাড়াতে সাহায্য করতে পারে। প্রতিবেদনের লেখক ওলেকসান্ডার দানিলুক ও জ্যাক ওয়াটলি বলেন, চীনের প্যারাট্রুপার ইউনিট এখনও নবীন। রাশিয়ার কমব্যাট এক্সপেরিয়েন্স থেকে তারা কমান্ড, কন্ট্রোল ও প্রশিক্ষণের ক্ষেত্রে অনেক কিছু শিখতে পারবে, যা চীনের আকাশপথ আক্রমণ ক্ষমতা ১০ থেকে ১৫ বছর আগেই অর্জনে সাহায্য করতে পারে। তবে চীন, রাশিয়া ও তাইওয়ানের প্রতিরক্ষা ও পররাষ্ট্র মন্ত্রণালয়গুলি এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। মার্কিন গোয়েন্দা সূত্রে বিশ্লেষণ অনুযায়ী রাষ্ট্রপতি শি জিনপিং চীনের সেনাবাহিনীকে ২০২৭ সালের মধ্যে তাইওয়ানে আক্রমণের প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। চীন তাইওয়ানকে নিজেদের অঞ্চল হিসেবে দাবি করে এবং দ্বীপটিকে জোর করে দখলের সম্ভাবনা নাকচ করেনি।